বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। তো ভিডিওটি হলো লিবিয়ানদের মেয়ের বিয়ের আগে দেখেন কি কি জিনিসপত্র তারা শ্বশুরবাড়িতে পাঠায়। তো এটা মূলত এটার ভিতরে বাদাম, তো এত সুন্দর করে প্যাকেজিং করে তারপরে একটা কার্টুন করে এক জায়গায় নিয়ে রাখে, বিয়ের দিন সবাইকে গিফট করা হবে একটা একটা করে। যাই হোক, আমার কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখানে আমাকে বলা হলো আসার জন্য, আমি আসলাম। দেখেন আসার পরে দেখতেছি তারা সবাই অনেক মানুষ, সবাই সহকারে একসাথে হাতে হাতে করে এগুলো প্যাকেজিং করতেছে। তো সাথে আমি একটু করলাম, ভালোই লাগলো আমার কাছে খুব। তো আমাদের কফি আর বিস্কিট দেওয়া হলো আমরা খাওয়ার জন্য। তো আমরা কফি খেলাম, বিস্কিট খেলাম, আর সাথে একটু হাতে হাতে কাজকর্ম করলাম। বিশেষ করে বাদামের প্যাকেজিং আমার কাছে খুবই ভালো লাগলো। এই দেখেন তার সাথে কেক, জুস সবাইকে দেওয়া হলো। আর এদিকে রান্নার প্রস্তুতি চলতেছে, তারা এখানে মাকারোনা রান্না করতেছে মুরগির গোশত দিয়ে। তো আমি ভাবলাম এখান থেকে একটু ভিডিও করে নেই, আপনাদের সাথে শেয়ার করি। দেখেন এখানে কেক, সবাইকে কেক দেওয়া হচ্ছে, এখন জুস দেওয়া হচ্ছে। জুসটা খুবই টেস্ট ছিল, অরেঞ্জ জুস, আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে বাদামগুলো একটা প্যাকেটের মধ্যে ভরে স্টিকার মারা হচ্ছে, তারপরে পাতিলটার মধ্যে ভরে প্যাকেজিং করা হবে। তো আমি এখানে একটু হেল্প করলাম, আমার কাছে খুবই ভালো লাগলো। শেখা হয়ে গেল কিভাবে রেডি করে। যাই হোক দেখেন এই যে এখানে সবগুলো পাতিল, এগুলো ওই যে দেখেন একটার ভিতরে বাদাম ভরা হয়েছে, সবগুলোর ভিতরে এভাবে আস্তে আস্তে বাদাম ভরা হবে। তারপরে সাদা নেট কাপড় দিয়ে পুরো পাতিলটাকে ফেঁচিয়ে উপর দিয়ে একটা ফুল দিয়ে ফেঁচানো হবে। যাই হোক প্যাকেজিংটা খুবই সুন্দর ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই হলো বিয়ের কার্ড, দেখুন সব কিছু তারা আস্তে আস্তে রেডি করতেছে। 14 তারিখে মেয়ের বিয়ে। আর এখানে সবাইকে খাবার দেওয়ার জন্য রেডি করতেছে। দেখেন অনেক আইটেমের খাবার আছে, এখানে আরও খাবার দেওয়া হবে, মাকারুনা। যাই হোক দেখেন, আর আমার কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওনারা হলেন আমাদের বাড়িওয়ালা, তো আমাদেরকে খুবই ভালোবাসে। বিশেষ করে আমার দুইটা বাচ্চা আছে, ওদেরকে অনেক আদর করে, যত্ন করে। যাই হোক দেখেন এই যে বাড়িওয়ালার ওয়াইফ এখন খাবার নিয়ে যাচ্ছে। তো আমি একটু ভিডিও করে নিলাম, আমাকে বললো যে ভিডিও কর, তো আমি ভিডিও করে নিলাম।
তো এই যে দেখেন খাবার রেডি, এখন সবাই সকালে একসাথে বসে খাবে। তো আমার কাছে এই সালাডটা খুবই মজা লেগেছে। এখানে জৈতুন, গাজর, ক্যাপসিকাম, লেবুর রস আরও কী কী দেওয়া হয়ে গেছে। তো আমার কাছে খুবই টেস্ট লেগেছে। দেখেন যারা লিবিয়াতে আছেন সবাই অনেকে এইসব খাবারগুলো চিনেন ও কেমন টেস্ট সবাই জানেন অবশ্যই।
আর এখানে দেখেন সবুজ চা বানাবে, এটাকে আরবিতে শাহি আকদার বলা হয়। তো দেখেন এই যে এখানে তারা রেডি করতেছে। আমার কাছে চাটা খুবই ভালো লাগে, আমার পছন্দের চা এটা। এই যে দেখেন রেডি হয়ে গেছে। তো খাওয়া দাওয়া শেষে সবাইকে এক কাপ এক কাপ চাই আখদা দেওয়া হলো। তো আমি এক কাপ নিয়ে নিলাম, সাথে একটু ভিডিও করে নিলাম, আর সাথে দেওয়া হলো বিস্কিট। তো সবাই ভালো থাকবেন ও আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।